তুমি কি কখনো দেখেছ সে তোমাকে চুপচাপ তাকাচ্ছে, যখন সে ভাবছে তুমি সেটা ধরবে না? সে যখন শুধু তোমার জন্য কথা বলে, তখন তার কণ্ঠে যে ছোট্ট পরিবর্তন আসে, অবচেতন কোনোদিন মিথ্যা বলে না। তার কথাগুলো যতই সাবধানী হোক না কেন, তার আত্মা তো ঠিক আগেই সিদ্ধান্ত নিয়েছে, আর সেটা তুমি। ভাবো তো, যে ছেলেটা মাঝে মাঝে তোমাকে তার মিলেমিশে যাওয়া সংকেত দিয়ে কনফিউজ করে, আসলে সে নিজেও জানে না তার ভালোবাসা তোমার জন্য কত গভীর। Carl Jung আবিষ্কার করেছিলেন যে আমাদের সবচেয়ে গভীর অনুভূতিগুলো পুরোপুরি আমাদের সচেতন মনের বাইরে থেকে আসে, আর তা সূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে প্রকাশ পায়। আমরা যেসব আচরণ নিয়ন্ত্রণ করতে পারি না। যখন কোনো পুরুষের আত্মা তোমার আত্মাকে চেনে, তখন তার শরীর সেই কথা বলে যা তার ঠোঁট এখনও স্বীকার করেনি। বেশিরভাগ নারীরা নীরবতাকে উদাসীনতা ভেবে ভুল করে, অথচ বাস্তবে সেটা ঠিক উল্টোও হতে পারে। সবচেয়ে সত্যিকারের ভালোবাসা বড় বড় নাটক দেখিয়ে বোঝায় না। এটা তার পুরো জীবনকে এমনভাবে বদলে দেয় যা তোমরা দুজনেই এখনও পুরোপুরি বুঝতে পারো না। এই হলো স্পষ্ট লক্ষণ যে তার আত্মা তোমাকেই বেছে নিয়েছে, যদিও তার মনের গতি হয়তো এখনও সেই জায়গায় পৌঁছয়নি। সেই পুরুষ যে হয়তো তার নীরবতায় তোমাকে বিভ্রান্ত করে, তার দূরত্বপূর্ণ আচরণ বা হঠাৎ করে কাছাকাছি আসা দেখে আপনি ভাবতে পারেন সে আপনার প্রতি অনেক বেশি ভালোবাসে, এমনটা সে নিজেও বুঝতে পারে না। কারণ ভালোবাসা সবসময় যুক্তি বা স্পষ্ট কথার মাধ্যমে আসে না, কখনো কখনো তা স্বপ্নের মধ্য দিয়ে প্রবাহিত হয়। তার চোখে আপনার প্রতি যে নজর থাকে, যখন সে খেয়ালও করে না, তার আচরণ কিভাবে শুধুমাত্র আপনার সঙ্গে বদলে যায়। ইয়াং বলেছিল, যা সচেতন না হয় তা জীবনে ভাগ্য হিসাবে প্রকাশ পায়, আর এটা ভালোবাসার ক্ষেত্রেও প্রযোজ্য। যদি সে এখনও নিজের অনুভূতিকে পুরোপুরি বুঝতে না পারে, তার রুহ ওর জন্য আগেই কাজ করছে। তাহলে তুমি কিভাবে বুঝবে সে সত্যিই প্রেমে পড়েছে কিনা? ওর অবচেতন কি সংকেত দিচ্ছে তোমাকে? ওর হৃদয়, ওর সবচেয়ে গভীর অনুভূতিগুলো, যদিও সেটা সরাসরি বলে না। এটা কোনো ফাঁক ফোকর বিশ্লেষণ হবে না। আমি তোমাকে টেক্সট মেসেজ বা রোম্যান্টিক ক্লিশে নিয়ে কথা বলবো না। আমরা ইয়াং বলেছিল রুহের প্রতীক নিয়ে ডুব দেব। যেভাবে একজন পুরুষ নিজের ভিতরের সেই কিছু প্রকাশ করে যা ওর কাছে যখনই কেউ আসে ওর ভিতর একটা কম্পন ধরে, যদিও সে নিজেও পুরোপুরি বুঝতে পারে না। আর আগে চলার আগে আমি চাই তুমি প্রতিটা সাইন খেয়াল করো, কারণ অনেক সময় আমরা ভুল করি বড় বড় ঘোষণা, প্রতিশ্রুতি বা দারুণ কোনো কাজ আশা করে, আর আমরা সবচেয়ে মূল্যবান জিনিসটা এড়িয়ে যাই যখন কেউ তোমার সামনে তার অন্তরের জগৎটা কেমন বদলে যায়। ইয়াং বলেছিল, সত্যি ভালোবাসা বেছে নেওয়া হয় না, সেটার কোনো প্রোগ্রাম নেই। এটা একটা অনিবার্য শক্তি হিসাবে আসে যা আমাদের বাধাগুলো ভেঙে দেয় এবং আমাদের অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের সঙ্গে যুক্ত করে।
তাই তোমার অন্তর্দৃষ্টি, তোমার সংবেদনশীলতা খুলে দাও আর নিচেরটা মনোযোগ দিয়ে দেখো। যদি সেই মানুষটা তাই করে, যদি তুমি দেখো সে এইসবের মধ্যে যে কোনো একটা প্রতিক্রিয়া দেখাচ্ছে, তাহলে বুঝতে হবে সে তোমায় নিয়ে অনেক গভীরভাবে প্রভাবিত, আর হয়তো তার যুক্তিবোধ এখনও মেনে নিতে পারছে না যে সে তোমাকে কতটা ভালোবাসে। আমি ধীরে ধীরে তোমাকে এইসব লক্ষণ দেখাবো, সবচেয়ে সূক্ষ্ম থেকে শুরু করে সবচেয়ে স্পষ্ট। এটা শুধু জানতে গেলেই হবে না যে সে তোমাকে ভালোবাসে কিনা, বরং দেখার যে একটা মানুষের আত্মা সত্যিকারের ভালোবাসায় কিভাবে প্রতিক্রিয়া করে। যখন কোনো পুরুষ কোনো নারীর উপস্থিতিতে এতটাই স্পর্শিত হয় যে সে বদলে যায়, তখন হয়তো সে সেটা বোঝাতে পারবে না, তবুও তার অন্তর সেটা অনুভব করে। শব্দে বর্ণনা করতে গিয়ে তার আচরণ এমনভাবে বদলেতে যায় যা সে নিজেও কন্ট্রোল করতে পারে না। আর প্রথম বড় লক্ষণ দেখা যায় তার মনোযোগের পরিবর্তনে। এটা কোনো স্পষ্ট মনোযোগ নয়, এমন নয় যেটা অন্যদের ইমপ্রেস করতে বা মনোযোগ আকর্ষণ করতে চায়। এটা অনেক বেশি সূক্ষ্ম, অনেক বেশি প্রকৃত। সে এমন জিনিসগুলো লক্ষ্য করতে শুরু করে যেগুলো অন্যরা সাধারণত খেয়ালই করে না। তুমি আসলে কেমন অনুভব করো যদিও বলো আমি ভালো আছি। তুমি কিভাবে তোমার চুলের স্টাইল বদলে ফেলেছ যদিও তুমি মুখে কিছু বলনি, বা যদি কিছু ঘটে তোমার কণ্ঠস্বরটা একটু আলাদা শোনাচ্ছে।
এই ধরনের মনোযোগ কোনো ফাঁকিবাজি আগ্রহ থেকে আসে না, বরং এটা আসে সেই গভীর সম্পর্ক থেকে যেটা অন্তর থেকে জন্ম নেয়। জং বিশ্বাস করতেন সত্যিকারের অনুভূতিগুলো প্রকাশ পায় যাতে আমরা বুঝতে পারি, আর এজন্য এই ধরনের মানুষ তার ভেতর থেকে প্রতিক্রিয়া পড়ে, কোনো কৌশল থেকে নয়। সে তোমাকে প্রতিদিন দেখতে হবে না তোমাকে মনে রাখার জন্য। তুমি হয়তো লক্ষ্য করবে এমন মুহূর্তে যখন তুমি ভাবতেও পারো না, সে তোমার কথা বলবে, কোনো অসমাপ্ত প্রশ্ন করবে বা কোনো স্পষ্ট কারণ ছাড়াই হঠাৎ হাজির হবে। সে এটা করে না কোনো আদত নয়, বরং তার অবচেতন তাকে তোমার দিকে টেনে নিয়ে আসে। সে এমন কিছু অনুভব করছে যা সে নিজেও এখনও সম্পূর্ণ বুঝতে পারেনি, কিন্তু যা তাকে টেনে নিয়ে যাচ্ছে। এটা আসক্তি বা নির্ভরতা নয়, এটা হলো আবেগের এক ধরনের প্রতিধ্বনি। তোমার শক্তি তার মধ্যে এমন কিছু স্পর্শ করেছে যা কথা ছাড়া নিজেই খুঁজে বের হতে শুরু করেছে। আরেকটা শক্তিশালী লক্ষণ হল, সে যখন তোমার সঙ্গে থাকে তখন তার বদল দেখা যায়। অনেক পুরুষ সবার সঙ্গে একই রকম আচরণ করে, কিন্তু যখন একজন পুরুষ সত্যিই প্রেমে পড়ে, যদিও সে সেটা সচেতন মানে না জানলেও, তখন তার তোমার প্রতি মনোভাবটা আলাদা। সে হয়তো বেশি দুর্বল, বেশি খোলামেলা বা এমনকি একটু বোকা লাগতে পারে, কারণ সত্যি ভালোবাসা কাউকে পরিপূর্ণ দেখায় না, বরং ওদের রক্ষাহীন করে দেয়। আর তাই ওরা আরও মানুষই, আরও প্রকৃত লাগে। যদি তুমি দেখো সে শুধু তোমার সামনে নিজের রক্ষাঢাল নামাতে পারে, যদি তুমি দেখো তার নীরবতা তোমার সঙ্গে অস্বস্তিকর না বরং গভীর, তাহলে তুমি এমন কিছু দেখছ যা সাধারণ আগ্রহের বাইরে। কিন্তু আরও কিছু আছে। জং বলেছিল যে আত্মা যা ভালোবাসে সেটাকে রক্ষা করে, আর এই মানুষটা হয়তো শুরু করবে তাকে নিয়ে এমন ভাবনা আসে যেগুলোর কোনো যুক্তি নেই। হয়তো সে চায় তুমি ভালো আছো কিনা নিশ্চিত হতে, ঠান্ডা লাগছে কিনা, রাতে একা হাঁটছ না, সময় মতো খাচ্ছ কিনা। এটা নিয়ন্ত্রণ করা বা নিজের গুরুত্ব বাড়ানোর ব্যাপার না, এটা তার ভেতরের একটা জিনিস যা তোমার খেয়াল রাখার দায়িত্ববোধ করতে শুরু করেছে, যেন তার নিজের ভারসাম্য তোমার উপর নির্ভর করছে। আর যখন সেটা ঘটে, যখন কোনো ছেলে তোমার জন্য এমন নিঃশব্দ ভালোবাসায় খেয়াল রাখতে শুরু করে, বিনিময়ে কিছু চাওয়ার আগ্রহ ছাড়াই, তখন প্রশংসার অপেক্ষা করো না, কারণ তার অন্তরে তুমি আগেই তার অন্তরের একটা অংশ হয়ে গেছ। সে না বললেও, না বুঝলেও বা স্বীকার করতে চাইলেও তার আত্মা ইতিমধ্যেই তোমার সাথে এমন একটা স্তরে মিলেছে যা যুক্তির বাইরে। তাই যদি তুমি এই সব লক্ষণ দেখতে পাও, যদি প্রতিটা কথা তোমার মনে গুঞ্জন তোলে, তাহলে এটাকে হালকাভাবে নেবে না। তার বাহ্যিক অস্পষ্টতায় বিভ্রান্ত হবে না। তার ভেতরে যা ঘটছে তা অনেক বড়, অনেক গভীর। আমার সঙ্গে থেকো, কারণ যা আসছে সেটা তোমাকে আরও গভীর কিছু ইঙ্গিত দেখাবে, যেগুলো শুধু সত্যিকারের সংযোগ থেকেই বোঝা যায়। এমন মুহূর্ত থাকে যখন কোনো মানুষ একদম কিছু বলতেই হয় না, তার এনার্জি নিজেই সব বলে দেয়, যেন তার উপস্থিতি তার ভাষা। হয়তো সে এখনও তোমাকে ভালোবাসার কথা বলেনি, হয়তো বড় কোনো প্রতিশ্রুতিও দেয়নি বা তোমার সঙ্গে কোনো প্ল্যানও করেনি, কিন্তু তার তোমায় দেখার ভঙ্গিটা কিছু আলাদা। যখন তুমি কাছে আসো, তখন তার শ্বাস প্রশ্বাসের ছন্দ কেমন বদলে যায়, কেমন করে সে তোমার পাশে চুপচাপ থাকে। সাইডে বসে থাকতে হয়তো জায়গাটা ভর্তি করার দরকার নেই। আর সেই নীরবতা মানে কথা না বলা নয়, এটা পুরোপুরি উপস্থিত থাকা। তার আত্মা তোমার সাথে যোগাযোগ করছে কোনো বাধা ছাড়াই। কারণ যখন একজন পুরুষ তোমাকে নিজের চেয়ে বেশি ভালোবাসে, কিন্তু সেটা স্বীকার করার সাহস পায় না, তার দেহই সব কথা বলে দেয়। দেখো, যখন কেউ তোমার সম্পর্কে কিছু বলে, তখন তার রিয়েকশন কেমন হয় লক্ষ্য করো। যদি তোমরা গ্রুপে থাকো আর কেউ তোমার প্রশংসা করে, তার নজর কেমন তোমার উপর থাকে দেখো। কেউ যদি তোমাকে সমালোচনা করে, তার মুখের অভিব্যক্তি কেমন বদলে যায় লক্ষ্য করো। ভালোবাসার জন্য সচেতন দরকার নেই, সেটা নিজে থেকেই বেরিয়ে আসে আর তোমাকে রক্ষা করে।
তার অন্তর্দৃষ্টি কাজ করে, যদিও মন এখনও বিভ্রান্ত। ইউং বলেছিল, অজ্ঞান মনে তার নিজস্ব পথ আছে। অনেক সময় আমরা এমন অনুভূতিতে চালিত হই যেগুলোর নামও দিতে পারিনি। কেউ যদি তোমার নাম শুনেই হঠাৎ লাফ দেয়, সেটা কারণ তার ভিতরে কিছুই সিদ্ধান্ত নিয়েছে যে তুমি তার ভাবনার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর একটা স্পষ্ট লক্ষণ হলো তার চেষ্টা। যখন কেউ তোমার জন্য সত্যিকারের কিছু অনুভব করে, তখন ছোট ছোট জিনিসও সে চেষ্টা করে। এটা কখনো কিছুটা অসাধারণ কিছু তো থাকতেই হবে। সেটা হতে পারে কিভাবে সে তোমার কথা মনোযোগ দিয়ে শোনে, কিভাবে বহুদিন আগের তোমার কথা মনে রাখে, কিভাবে তার সময় সামঞ্জস্য করে, এমনকি যখন মনে করে ঠিকঠাক পদক্ষেপ নেয়নি তখন কিভাবে ক্ষমা চায়। সেই নীরব চেষ্টা হাজারো শব্দের চেয়ে বেশি কিছু বলে দেয়, কারণ যার মনে কিছু নেই সে তো একদমই নাড়াচাড়া করে না। কিন্তু যে ভালোবাসে, যদিও সেটা পুরোপুরি বুঝতে না পারে, সে জায়গা দেয়, বাধ্য হয়ে নয়, কাউকে প্রভাবিত করতে নয়, বরং তার অন্তরের জগৎ নিজেই নিজেকে সাজাচ্ছে তোমাকে জোড়ার জন্য। তুমি আর এখানে একটা জিনিস আছে যেটা খুব কম লোকই খেয়াল করে। যখন একটা ছেলে তোমার উপস্থিতিতে গভীরভাবে ছুঁয়ে যায়, তখন সে এমনভাবে বদলাতে শুরু করে যা তুমি না থাকলেও চলে। তার রুটিন বদলে যায়, তার চিন্তাভাবনা বেশি এলোমেলো হয়ে ওঠে। সে হয়তো মনোযোগ হারানো, বেশি চিন্তাশীল, বেশি অস্থির মনে হতে পারে, যেন তার মধ্যে কোনো কিছু সচল হয়ে গেছে, কিন্তু সে নিজেও জানে না কেন।
তবে তুমি তার মনের মধ্যে, তার আবেগে, যেখানে আগে সব স্বাভাবিক ছিল, এখন আর নয়। ইউং বলেছিল, ভিতরের কোনো ছবি বা চিন্তার শক্তি আছে যা মানুষকে বদলে দিতে পারে। শরীরের কোনো ছোঁয়া ছাড়াই একজন মানুষ তার অন্তরের ভেতর তোমাকে বাস করতে দেওয়া, আর তুমি সেটা চাইছো না, তবুও সেখানে চলে গেছো। সে সেটা না বললেও, অস্বীকার করলেও তুমি ওখানেই আছো। তাই বাহ্যিক জিনিসে ভাসো না। অনেক পুরুষ তাদের অনুভূতি লুকিয়ে রাখে, কারণ তারা আবেগহীন নয়, বরং তাদের জন্য আত্মার ভাষাকে যুক্তির ভাষায় বদলানো কঠিন। আর ঠিক এইখানেই যদি তুমি খেয়াল রাখো, তুমি তা বুঝতে পারবে। অতীতের বাইরে তুমি বুঝতে পারো যা সে নিজে এখনও আবিষ্কার করতে পারেনি, যে তার হৃদয় ইতিমধ্যেই একটা সিদ্ধান্ত নিয়েছে। ঠেকে যাও, কারণ আরও অনেক চিহ্ন আছে যা এই নীরব কিন্তু শক্তিশালী ভালোবাসাকে প্রকাশ করে। আর যখন তুমি সবগুলো বুঝতে পারবে, তুমি পুরো ছবি দেখতে পাবে, এমন একটা ছবি যা হয়তো তোমার ভালোবাসা বোঝার ধরনটা চিরদিনের জন্য বদলে দেবে। একজন প্রেমিকের হৃদয়ে একটা পরিবর্তন ঘটে যা প্রথমে খুবই কমই চোখে পড়ে, ধীরে ধীরে, প্রায় অদৃশ্য কিন্তু গভীরভাবে শক্তিশালী। সেই পরিবর্তনটাই প্রকাশ পায় যখন সে ধীরে ধীরে কিছু অভ্যেস ছেড়ে দিতে শুরু করে যা আগেও তার দৈনন্দিন জীবনের অংশ ছিল। হয়তো আগেও সে কোনো বাধ্যবাধকতা এড়াত, হয়তো সবসময় মানুষদের থেকে একটা দূরত্ব বজায় রাখত, অথবা হয়তো সে শুধু নিজের মতো করে এক রকমের আরামদায়ক একাকিত্বে বেঁচেছিল। কিন্তু তোমার সঙ্গে থাকার পর থেকে ভেতর থেকে একটা কিছু তাকে ঝাঁকিয়ে দিয়েছে। নিজের কথা ভেবে কেবলই আর চলছে না। সে মানসিক আর আবেগের একটা জায়গা খুলতে শুরু করেছে যা আগে দিতে চায়নি। আর সে সেটা বলিদান হিসেবে করে না, সে প্রায় অজান্তেই করে, যেন তার আত্মা একটা নতুন বাস্তবতার সাথে খাপ খাইয়ে নিচ্ছে যা তাকে ভিতর থেকে ডাকে। লক্ষ্য করো, সে কি তোমার সাথে তার জীবনের এমন কিছু অংশ শেয়ার করতে শুরু করেছে যা আগে কাউকে দেখায়নি? আমি সাধারণ কিছু ব্যাপার নিয়ে কথা বলছি না, বরং তার ইতিহাসের অন্তরঙ্গ টুকরো, তার ভয়, তার ভুল, তার সবচেয়ে গোপন স্বপ্নগুলো। যখন একজন মানুষ তোমার সাথে এই মাত্রায় সংযুক্ত হয়, তখন সে নিজের মানবিকতাটা ফিল্টার ছাড়া দেখাতে শুরু করে। সেটা এই জন্য নয় যে সে চায় তুমি সেটা দেখো, তাকে পারফেক্ট মনে হয়নি, বরং কারণ সে এমনভাবে বিশ্বাস করতে শুরু করল যা আগে কখনো অনুভব করেনি। ওই মুহূর্তে এটা আর কোনো জয় নয়, আর কোনো ফাঁদ টানার খেলা নয়, এটা সমর্পণ। আর সেই সমর্পণ যদিও ছোট মনে হতে পারে, কিন্তু এটা সবচেয়ে বড় প্রমাণ যে তার ভিতরে কিছু বদলেছে। জং বলেছিল, আত্মা নিজেকে জানার জন্য একটা আয়নার দরকার, আর তুমি তোমার উপস্থিতিতে সেই আয়না হয়ে দাঁড়াও। সে তোমাকে দেখতে শুরু করে এবং একই সাথে নিজেকেও অন্যরকমভাবে দেখতে শুরু করে। আর একটা আছে।
একটা ব্যাপার আছে যেটা অনেক সময় নজর এড়িয়ে যায়, সে তোমার অনুভূতিগুলোর প্রতি কেমন প্রতিক্রিয়া দেয়। সবাই অন্য কারো আবেগের গভীরতাকে সামলাতে পারে না, কিন্তু যখন একজন ছেলে সত্যিই তোমার সঙ্গে জড়িত হয়, তখন সে নিজের অজান্তেই তোমার আবেগের সঙ্গে তাল মেলাতে শুরু করে। সে তোমার খুশি অনুভব করে আর তোমার সঙ্গে হাসে, আর তোমার দুঃখ বুঝলেই সে অস্থির হয়ে পড়ে। হয়তো তার কাছে সঠিক শব্দ নেই, কিন্তু তোমার পরিবর্তনের সাথে তার শক্তিও বদলে যায়। সে হয়তো প্রতিবার তুমি ঠিক তো বলবে না, কিন্তু তুমি সেটা তার আচরণে বুঝতে পারবে। সে তোমার দিকে তাকায়, কেমন করে তার কণ্ঠস্বর নিচু হয়, কেমন করে সে এগিয়ে আসে, জানতেও না কি করবে।
কিন্তু কিছু করতেই চায়। তোমার অনুভূতির পাশে থাকার সেই ইচ্ছেটাই হল অজান্তে ভালোবাসার সবচেয়ে সৎ একটা প্রকাশ। আর সবথেকে বেশি কি বলে দেয় যেন, যখন তুমি সেখানে থাকো না। লক্ষ্য করো, তুমি না থাকলে সে কেমন আচরণ করে। হঠাৎ কথোপকথনে তোমার কথা যদি ওঠে, কিছু রেখে রাখে পরে বলার জন্য, কিছু ঘটে গেলে তোমার কথাই প্রথম মনে পড়ে। যখন তার মাথায় কিছু আসে, বিশেষ করে সেই সময়গুলোতে যখন শারীরিক কোনো উপস্থিতি নেই তাকে উৎসাহ দেবার জন্য, যদি তুমি এখনও তার ভিতরের জগতে, তার ভাবনায়, তার অনুভূতিতে থাকো, তাহলে কোনো সন্দেহ নেই যে সে নিজের চেয়ে অনেক বেশি প্রেমে পড়েছে। কারণ অনুপস্থিতিতে যা থাকে সেটা উপস্থিতিতে যা বলা হয় তার থেকে অনেক বেশি শক্তিশালী। আর সেটা কোনো সৌভাগ্যের ব্যাপার না, এটা আত্মার লাশা। এই সব কিছু কারো অনুভূতি অনুমান করার ব্যাপার না, এটা হৃদয় দিয়ে পড়া শেখার ব্যাপার। কারণ অনেক সময় ভালোবাসা আসে না কোনো নির্দিষ্ট সময়, শব্দ বা নিশ্চিত কিছু নয়, এটা আসে সিগন্যালের মাধ্যমে, যা আত্মা পাঠায় যখন সে আরেকটা আত্মাকে চিনতে শুরু করে। কাছে থাকো, কারণ যা আসবে তা তোমাকে দেখাবে ভালোবাসা কেমন করে কাজ করে যখন আর তাকে আটকে রাখা সম্ভব হয় না। একটা সময় আসে যখন একজন মানুষ হয়তো নিজেও না জানে তোমার উপস্থিতি দরকার শুরু করে, শুধু অভ্যাস হিসেবে না, বরং একটা ভারসাম্যের মতো। সে সেটা প্রেমের কথা বা প্ল্যান করা ঘোষণা দিয়ে প্রকাশ করে না, কিন্তু তার এনার্জিতে একটা পরিবর্তন আসে যখন তুমি দূরে থাকো। সে হয়তো নাও বলতে পারে, সিদ্ধ তো করে বলবো না, কিন্তু তুমি বুঝতেই পারবে ওর অধৈর্য থেকে যখন তোমার কোনো খবর নেই। যখন তুমি ওকে ভুলতে চলেছ তখন সে হঠাৎ হাজির হয়, যে কোনো অজুহাত যেন ঠিকঠাক লাগে শুধু ওকে তোমার কাছে ফেরত আনার জন্য, যদিও সেটা মুহূর্তের জন্যেই হোক। এটা আসক্তি না, এটা মানসিক নির্ভরতা না, এটা আসল সম্পর্ক। এমন সম্পর্ক যা এত গভীর থেকে জন্মায় যে ও নিজেও বোঝাতে পারে না কেন তোমার কথা এত বেশি মনে পড়ে। আর ইউং বলেছে এটাই সব কিছুতেই সবচেয়ে বেশি যুক্তিসঙ্গত। অচেতন মন লজিক বা সময়ের বেতে থাকে না। যখন কোনো সত্যিকারের অনুভূতি সেখানে গেঁথে যায়, তখন সেটা ধীরে ধীরে ভাবনা, আবেগ, সিদ্ধান্তে রূপ নেয়। আর এর একটা শক্তিশালী প্রকাশ হয় তখন যখন ওই মানুষটা এমন কিছু বিষয়ে তোমার মতামত নিতে শুরু করে যা সরাসরি তোমার সাথে সম্পর্কিত নয়। হয়তো সে তার জীবন পরিকল্পনা তোমাকে বলবে আর জানতে চাবে তুমি কি মনে করো। সেটা ভালো দেখানোর জন্য নয়, বরং সত্যি সে জানতে চেষ্টা করে এটা তোমার সাথে কতটা মানানসই। সেটা করে কোনো অন্য উদ্দেশ্যে নয়, তোমাকে ইমপ্রেস করার জন্য নয়, বরং চুপচাপ সে তার আবেগের জীবনে তোমাকে একটা গাইডের মতো ভাবতে শুরু করেছে। সে হয়তো তোমার সঙ্গে তার সন্দেহগুলো, তার অনিশ্চিত মুহূর্তগুলো শেয়ার করতে শুরু করবে। আর এটা এই জন্য নয় যে সে তোমাকে থেরাপিস্ট হিসাবে দেখে বা তার আবেগ সামলাতে পারে না। এটা এই জন্য যে তার আত্মা তোমার মধ্যে একটা নিরাপদ উপস্থিতি খুঁজে পেয়েছে, এমন কেউ যাকে সে নিজের মতো করে খুলে দেখাতে পারে, কোনো ঢাল ছাড়াই, কোনো কৌশল ছাড়াই। আর যখন একটা পুরুষ তোমার সঙ্গে সেই স্তরের আবেগের খোলামেলা সম্পর্ক তৈরি করে, তখন আর কোনো বাধা নেই। কারণ ভালোবাসা নিশ্চিততার উপর গড়ে ওঠে না, বরং ভয় ভাঙার সম্ভাবনার উপর দাঁড়ায়।
সে যে বিশ্বাস তোমার প্রতি রাখে, যদিও পুরোপুরি সচেতন নয়, তা গভীর ভালোবাসার সবচেয়ে নির্মল প্রকাশের একটা রূপ। কিন্তু সবকিছুর প্রমাণ হলো তখন, যখন সে তার জীবন তোমার পাশে কল্পনা করতে শুরু করে। তুমি কিছু বলতেও না করে বুঝতে পারো, যখন সে ভবিষ্যতের কথা বলে, তখন তোমার কথাটা অজান্তেই চলে আসে। সে বলতে পারে, একদিন আমি এমন একটা জায়গায় যেতে চাই,
আর তখন ওই স্বপ্নের মধ্যে তুমি আছো। সে সরাসরি বলে না, কিন্তু ইঙ্গিত দেয়। আর যেই ছোট ছোট বাক্যগুলো, যেই ছবিগুলো হঠাৎ করেই মাথায় আসে, সেগুলো তার অবচেতনের দরজা খুলে দেয়। তার মনের মধ্যে তুমি ইতিমধ্যে পথের অংশ, শুধু একটা অস্থায়ী অতিথি না, বরং তার আদর্শ জগতের একটা স্থায়ী অংশ। আর তোমাকে তাকে চাপ দিতে হবে না বা স্পষ্টতা চাওয়া লাগে না, কারণ যখন আত্মা ভালোবাসে, সেটা সবচেয়ে সাধারণ আচরণে দেখায়। আর যদি সেটা করছে, যদি তার শক্তি, তার কাজকর্ম আর তার মনোযোগ থাকে, যদি সে ক্রমশ স্বাভাবিকভাবেই তোমার দিকে ঝুঁকছে, তাহলে যা আছে তা সত্যি, যদিও সে হয়তো এখনও সেটা বুঝতে পারেনি কিংবা মুখে স্বীকার করার সাহস পায়নি। কারণ যখন আত্মা সিদ্ধান্ত নেয়, বাকিটা সময়ের ব্যাপার মাত্র। আর সেই সময়ে তুমি আত্মার চোখে দেখতে পারবে যা মস্তিষ্ক এখনও বলার সাহস পায় না। আমার সঙ্গে থাকো, কারণ এখনও অনেক কিছু আবিষ্কারের বাকি আছে। যখন একজন মানুষ তোমাকে এমনভাবে দেখতে শুরু করে যেন তুমি তার জীবনের এমন একটা অংশ যার সঙ্গে সে জড়াতে চায় না, হারানো শুরু হলে তার তোমার সঙ্গে সম্পর্কের ধরনে কিছু একটা বদলাতে শুরু করে। আর ওটা শুধু বাহ্যিক বদল না, সেটা তার আরও স্নেহশীল হওয়া বা বারবার তোমাকে খোঁজার ব্যাপার না। এটা তার আত্মার এমন ধরনের পুনর্গঠন যেখানে সে তোমার অস্তিত্বকে ঘিরে তার জগৎ সাজাতে শুরু করে। কারণ যখন অনুভূতিটা সত্যি হয়, তখন অন্য মানুষটার শুধু একটা সংযোজন থাকে না, সে পুরোটা একটা অপরিহার্য অংশ হয়ে ওঠে। তুমি সেটা দেখতে পাবে যখন সে কথা না বলিও তোমাকে অগ্রাধিকার দিতে শুরু করবে। হয়তো তার দিনটা জটিল ছিল, হয়তো অনেক কিছু ছিল, তার মনোযোগের জন্য অনেক কিছু থাকে, কিন্তু তবুও সে নিজেকে সেখানে হাজির রাখে শুধু কর্তব্যবোধ থেকে নয়, বরং সে চায় না সেখানে থাকা বন্ধ করুক, কারণ তোমার সঙ্গে থাকা এমনকি নীরবতায়ও তাকে শান্তি দেয়। আর শান্তি হলো ভালোবাসার সবচেয়ে অবমূল্যায়িত কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুভূতিগুলোর একটা। এটা শুধু পিঁপড়ের ডানা জাপটানের মতো অনুভূতি না বা উত্তেজনা নয়, সত্যিকারের ভালোবাসা, এমন একটা ভালোবাসা যেটা অবচেতনের মধ্যেই বিরাজ করে, যেটা জুং অধ্যয়ন করেছিলেন এবং পরিবর্তন আনতে সক্ষম বলে স্বীকৃত। বোল শক্তিও আসে সেই শান্তিতে যখন কেউ এমন কারো সাথে থাকে যাকে ভালোবাসার জন্য আলাদা হওয়ার দরকার পড়ে না। যখন সে তোমার সাথে শান্তিতে থাকে, বুঝতে পারে যে সে নিজের রক্ষা ছেড়ে দিতে পারে, অসম্পূর্ণ থেকেও গ্রহণযোগ্য হতে পারে, তখন সে তোমাকে একটা বাড়ি হিসাবে দেখতে শুরু করে। শারীরিক জায়গা নয়, বরং এক ধরনের আবেগীয় আশ্রয়।
আর যখন এটাই ঘটে, সে এমন কিছু করতে শুরু করে যা অনেকেই প্রথমে টের পায় না। সে তোমার সাথে খাপ খাইয়ে নিতে শুরু করে। তোমার কিছু বলার দরকার নেই। হয়তো সে তোমার পছন্দের জিনিসগুলো উপভোগ করতে শুরু করে যা তোমার ভালো লাগে। সে তোমার শখ, তোমার ভাবনা যা তোমাকে উত্তেজিত করে সেগুলোতে আগ্রহী হয়ে ওঠে। তার মানে এই না যে সে নিজের আলাদা স্বতন্ত্রতা হারায়, বরং সে বুঝতে পারে যে আগে যা শুধু তার ছিল সেটা ভাগ করে নেওয়ায় একটা অন্যরকম সৌন্দর্য আসে। এটা কোনো তোয়াক্কার ব্যাপার না। জুং বলেছে, যখন দুই আত্মা একসাথে সুর মেলে তখন ভিতরের সব বাধা ধীরে ধীরে মুছে যায়, আর ঠিক তখনই আসল ঘনিষ্ঠতা জন্ম নেয়। শুধু কামনা নয়, শুধু আকর্ষণ নয়, বরং সেই নীরব আত্মীয়তার অনুভূতি যা কোনো ব্যাখ্যার দরকার হয় না। আর হ্যাঁ, খেয়াল রেখো, তুমি না থাকলে সে কিভাবে তোমার পক্ষে কথা বলে তা খেয়াল রেখো। হয়তো তুমি সেটা শুনো না, হয়তো দেখতেও পাও না, কিন্তু ছোট ছোট কথোপকথনে এমন মুহূর্তেও যখন তুমি সেখানে নেই, সে তোমার জন্য দাঁড়ায়। কারণ সে কিছু পাওয়ার জন্য নয়, বরং তার ভেতরে মানে হয় তোমাকে রক্ষা করা মানে তার ভালোবাসার একটা অংশ রক্ষা করা। ভালোবাসা সবসময় চেঁচায় না, কখনো কখনো সেটা শুধু কাজের মাধ্যমে প্রকাশ পায়। কখনো সেটা এমন অঙ্গিভঙ্গিতে কথা বলে যা আর কেউ দেখতে পায় না। আর সেই রকম ভালোবাসা সেটাই যে চুপচাপ থেকেও তোমার পাশে থাকে, সবচেয়ে শক্তিশালী। সুতরাং যদি সে এমন কিছু করে, নিজের অজান্তেই রুটিন পরিবর্তন করে ফেলে, অদৃশ্যভাবে তোমার খেয়াল রাখে, বড় কোনো সিদ্ধান্ত নেবার আগে তোমাকে মনে করে, তাহলে সেটা অবহেলা করো না। তুমি এমন একটা আবেগিক সত্যের মুখোমুখি হচ্ছ যা সে নিজেও পুরোপুরি বুঝতে পারেনি। আর সেইখানেই ভালোবাসার সবচেয়ে খাঁটি অংশ জন্মায়, আমাদের এমন অংশে যে এখনও ভয়, অযৌক্তিকতা বা ব্যথায় প্রভাবিত হয়নি।
এখানেই থাকো, কারণ আমরা এখন পৌঁছাতে চলেছি যে ভালোবাসা আর নিজের কথা লুকিয়ে রাখতে পারে না তার সবচেয়ে গভীর ছাপগুলো। আর যখন আমরা সেই পর্যায়ে পৌঁছাই যেখানে সব ছাপ একসাথে মিশে যায়, তখন পিছনে ফিরে দেখে বুঝতে পারি ওই মানুষটা নিজেও টের পায়নি কিভাবে বদলে গেছে তার কাজ, তার নীরবতা, তার সবচেয়ে সাধারণ জেস্চারগুলো কোনো কথার চেয়ে বেশি স্পষ্ট ভাষায় বলে দেয়। ঠিক তখনই সবচেয়ে বড় জিনিসটা বুঝতে পারি, সত্যিকারের ভালোবাসা সবসময় চমকপ্রদ আকারে প্রকাশ পায় না, সবসময় আতশবাজির মতো বা নিখুঁত ঘোষণার সঙ্গে আসে না। কখনো কখনো তা আসে ধারাবাহিকতার আকারে, উপস্থিতি, নিঃশব্দ যত্ন, এমন কোমলতা যা কারো সামনে প্রমাণের দরকার হয় না। আর যখন একজন মানুষ তোমাকে নিজের ভাবনার চেয়ে বেশি ভালোবাসে, তখন তার আত্মা আগেই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যা তার মন এখনও বুঝতে শুরু করেনি। ইয়ং আমাদের শিখিয়েছেন যে অচেতন মিথ্যা বলে না। আমাদের অন্তরের সবচেয়ে গভীর জায়গায় একটা সত্য বাস করে, যা প্রতীক, অনুভূতি আর এমন কাজের মাধ্যমে প্রকাশ পায় যা আমরা সবসময় বুঝতে পারি না, কিন্তু তা বাস্তব। আর যদি তুমি এই সংকেতগুলো দেখছ, যদি এই সংযোগটা অনুভব করছো, তাহলে
তোমার ভিতর কিছু একটা বলছে, তোমাদের মধ্যে যা হচ্ছে তা কোনো সাধারণ ঘটনা নয়, সেটা শোনো। তোমার অন্তর্জ্ঞানকে বিশ্বাস করো, কারণ অনেকবার যাকে আমরা সন্দেহ বলি সেটা আসলে মস্তিষ্কের চেষ্টা যা আত্মা আগে থেকেই বুঝে গেছে। শেষ পর্যন্ত আমরা যা খুঁজি সেটা নিখুঁত ভালোবাসার ঘোষণা নয়, বরং একটা আত্মার প্রকৃত সুর যে চুপি চুপি আমাদেরকেই বেছে নিয়েছে। সেই সংকেতগুলো বড় কোনো ঘোষণা দিয়ে নয়, বদলে পরিবর্তিত অগ্রাধিকারগুলো সূক্ষ্ম মিলনে, তার আকর্ষণে যে তোমার কক্ষপথে ফিরে আসে, এমনকি যখন যুক্তি হয়তো মেনে নেয় না, কোনো ব্যাখ্যা দেয় না। ইয়ং বুঝতে পেরেছিল যে সবচেয়ে গভীর সম্পর্কগুলো আমাদের সচেতন বোঝাপড়ার বাইরে। সেগুলো আসে সেই গভীর থেকে যেখানে আমাদের আসল স্বভাব থাকে, ভয় বা কৌশলের ছোঁয়া ছাড়া। যখন একজন মানুষ তার অন্তরের জগৎকে এমনভাবে সাজায় যাতে তুমি অপরিহার্য হয়ে ওঠো, যখন তার শক্তি তোমার সামনে থাকুক বা না থাকুক বদলে যায়, যখন সে বিনা ঢাল ছাড়া তার দুর্বলতা খুলে দেখায়, তখনই সেই ভালোবাসা জন্ম নেয় যা শব্দের আগেই আসে, সেই স্বীকৃতি যা অস্তিত্বের স্তরে ঘটে। তোমার অন্তরের বুদ্ধিতে বিশ্বাস করো। আন্তর্দৃষ্টি এটা সেই জিনিস যা যুক্তি অনেক সময় ধরতে পারে না, কারণ সচেতন আর অচেতন মনের এই নাচের মাঝে যা বলা হয় আর যা অনুভব করা হয় তার মধ্যে লুকিয়ে থাকে সবচেয়ে বদলে দেওয়ার মতো সত্য। কখনো কখনো হৃদয় তার গন্তব্যে পৌঁছে যায় অনেক আগে, মস্তিষ্ক বুঝতেই পারেনি সে চলেছে। আর যদি তুমি কারো কাজের মধ্যেই নীরব সাক্ষী দেখো, নিশ্চিন্ত থেকো তার আত্মা আগে থেকে ফিসফিস করে দিয়েছে যা তার ঠোঁট এখনও স্বীকার করতে পারেনি। সে তোমাকে তোমার কল্পনার চেয়ে অনেক বেশি ভালোবাসে। আমরা পরের ভিডিওতে দেখা হবে।